আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের শেষ নাম্বার আয়াতে একটা কথা বলেছেন যে এই পৃথিবীতে পাঁচটা জ্ঞান, পাঁচটা ইলম আছে, যে এই পাঁচটা জ্ঞান পৃথিবীর কোনো মানুষকে আমি আল্লাহ দেই নাই। সুবহানাল্লাহ। কয়টা জ্ঞান? আরো জোরে বলেন। পাঁচটা জ্ঞান পৃথিবীর কোনো নবী রাসূলকে পর্যন্ত আল্লাহ দেয় নাই। সেই পাঁচটা জ্ঞানকে আমি কি আপনাদেরকে বলবো? সময় দেবেন না উঠে চলে যাবেন? আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন পাঁচটা জ্ঞান আমি আল্লাহর হাতে রেখেছি। এক নম্বর জ্ঞান হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে পৃথিবীর কোনো মানুষ জানে না, কোনো নবী রাসূল পর্যন্ত জানে না কিয়ামত কখন হবে, জানে আমার একমাত্র আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কিয়ামত কখন হবে কে জানে? আরো আওয়াজ করে বলেন, আল্লাহ ছাড়া কেউ জানে? কিন্তু যাদের বয়স একটু বেশি, আপনাদের মনে আছে কি জানি না, দুই হাজার সাল, কয় হাজার? দুই হাজার সালে, আমি তখন ছোট, আমার খুব ভালো করে মনে আছে, গুজব আসলো আগামী শুক্রবারে কিয়ামত। আপনাদের কি মনে আছে? এ মনে আছে? যাদের মনে আছে একটু হাত তোলেন, আমি দেখতে চাই। মনে আছে আপনাদের? আপনারা কি করেছিলেন আমার জানা নেই, আমার কুষ্টিয়ার কথা আমি বলে, আমি যদিও ছোট, আমার খুব ভালো মনে আছে। যখন এই গুজব আসলো আগামী শুক্রবারে কিয়ামত, মানুষ বলল খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই টাকা পয়সা গাড়ি বাড়ি কি করবো রে, আগামী শুক্রবারে সকলে মারা যাব। আর যুবকরা, আমার কুষ্টিয়ার যুবকেরা চিন্তা করলো আগামী শুক্রবার যেহেতু মারা যাব, বিয়ে শাদী এখনো হয় নাই, তাড়াতাড়ি করে বিয়েটা করে ফেলি। নীলফামারী থেকে হয়েছিল এই কাজ, বলেন দেখি। আবার অনেক মানুষ মসজিদে যে আশ্রয় নিয়েছিল, আপনাদের এলাকায় নিয়েছিল? হ্যাঁ, মসজিদ ভর্তি। আমার চাচা বলে মসজিদ ভর্তি। আচ্ছা বলেন, যারা এই কথা বিশ্বাস করলো তারা কি আল্লাহরে বিশ্বাস করে? কথা বলেন, কারণটা কি রে ভাই? আল্লাহ বললেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। তাহলে বিজ্ঞানীদের কথা কেন বিশ্বাস করলাম? একটাই কারণ, মুসলমান কোরআন পড়ে না, জানে না, ধরে না।
ঠিক কিনা? যদি মুসলমান কোরআন জানতো, পড়তো, মানতো, বুঝতো, তারা বলতো বিজ্ঞানীরা তোমরা যাই বলো, আবার আল্লাহর কথাই সত্য, তোমাদের কথা আমরা বিশ্বাস করি না, করি না, করি না। কথা বলে ঠিক কিনা? হ্যাঁ, কিন্তু মুসলমানদের মায়ের আছে না নাই? কারণটা কি? কারণ মুসলমান কোরআন পড়ে না, জানে না, ধরে না। দুই নম্বর, ওই নাজিলুল গায়স, আকাশ থেকে বৃষ্টি কখন হবে, কোন জায়গায় হবে, কোন জমিনে হবে, দুনিয়ার কোনো মানুষ বলতে পারে না, পারে কে? তিন নাম্বার জ্ঞান হলো ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমের মধ্যে যে সন্তান আছে, এই সন্তানটা আমার আল্লাহ ছেলে দিবে না মেয়ে দেবে, পৃথিবীর কোনো মানুষ জানে না। জানে কে? আপনারা বলতে পারেন হুজুর, মায়ের গর্ভের মধ্যে যে সন্তান আছে ছেলে হবে না মেয়ে হবে আমরা এটা জানি। বলে কেমনে? সনটারে গেলেই বলে দেয় ছেলে হবে না মেয়ে হবে। বলে কি বলে না? তাহলে আল্লাহর কথার সাথে মিল থাকলো কয়? এ বন্ধু, ছেলে হবে না মেয়ে হবে বলতে পারে তখন সন্তান পূর্ণাঙ্গ গঠন হয় যখন ছয় সাত মাস বয়স, তারপরে কেন বলতে পারে। কথা বলেন না কেন? কিন্তু আল্লাহ যখন এক ফোঁটা নাপাক বীর্য মায়ের রেহেমের মধ্যে দিয়ে দেয়, পৃথিবীর কোনো বাবার দাদার শক্তি আছে, কোনো কম্পিউটারের শক্তি আছে, কোনো সনর শক্তি আছে, সে কি বলতে পারবে যে ছেলে দেবে না মেয়ে দেবে? কথা বলেন, এই জ্ঞান আছে কার কাছ? চার নম্বর গান, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল কে কি খাবে, কার কপালে কি আছে, দুনিয়ার কোনো মানুষ জানে না। জানে কে? জানে কে? আগামীকাল কি খাবেন আপনি বলতে পারবেন? আপনার কপালে কি আছে জানেন? আমার কপালে কি আছে জানি? আর পাঁচ নাম্বার জ্ঞান হলো ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, মানুষের মরণ কোথায় আছে, কোন জায়গায় আছে, নীলফামারীর জমিতে আছে না কুষ্টে আছে, না বাংলাদেশে আছে, না সিঙ্গাপুরে আছে, না ইন্ডিয়ায় আছে, পৃথিবীর কোনো মানুষ জানে না। জানে ভাই? জানে? পৃথিবীর কোনো মানুষ জানে না। মহিলাকে আল্লাহর নবী বললেন যে মাগো, তোমার মরণ কোথায় হবে, কোন স্থানে হবে আমি নবী জানি না, তবে আমি তোমার জন্য একটু দোয়া করে দিই যে আল্লাহ যেন তোমাকে ওই দিন পর্যন্ত হায়াত রাখে। সুবহানাল্লাহ বলবেন না? কি বেলাল ভাই, শেষ করে দেবেন? হ্যাঁ, ভাইয়ের আমার, এই মহিলা যখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যে বাঁচবা গ্যারান্টি কে দেব? নবী আমার বললেন, আমি তোমার জন্য দোয়া করে দিয়ে যাও, ফিরে যাও। মহিলা চলে গেলেন। অতি সংক্ষেপে বলি, মহিলার যখন ডেলিভারি হয়ে গেল, একদিন দুই দিন তিন দিন অপেক্ষা করলেন না, স্বাভাবিকভাবে যখন সুস্থ হয়ে গেলেন, আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আল্লাহর নবীকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি তো ডেলিভারি করেছি, আর আপনি দেরি করবেন না। এই মুহূর্তে আল্লাহর কোরআনের আয়াত অনুযায়ী আমার বিচার কার্য আপনি ফায়সালা করুন। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, মা গো, তোমার বিচার অবশ্যই আমি করব, তবে বিচার করার আগে শোনে না, তুমি যে সন্তান ডেলিভারি করেছো এই সন্তানটা জীবিত না মৃত, একটু তুমি আমারে বলো। আল্লাহ নবীকে বলে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যেই সন্তান আমি ডেলিভারি করেছি এই সন্তান জীবিত, বাসাতে আমি রেখে এসেছি। আল্লাহ নবী বলেন, ও মা, তাহলেও তোমার উপরে এই মুহূর্তে হক প্রয়োগ করা যাবে না, কারণ তুমি অপরাধ করতে পারো, ওই সন্তানটা তখন অপরাধ করে না, ওই সন্তানের হক তুমি মায়ের বুকে আমার আল্লাহ দুই বছর রেখেছেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সন্তানের হক কয় বছর? আরো জোরে বলেন। দেখেন আমার নবী কেমন নবী, একটা মাসুম বাচ্চা পৃথিবীতে এসেছে, মায়ের উপর হক জারি করবে, মায়ের বিচার করবে। কিন্তু নবী আবার চিন্তা করলেন, একটা মাসুম বাচ্চার হক নষ্ট হবে দুই বছর, মায়ের যদি এখন মেরে ফেলি, মায়ের উপর যদি এখন পাথর দিয়ে নিক্ষেপ করে তাকে হত্যা করা হয়, বিচার করা হয়, তাহলে একটা মাসুম বাচ্চার হক নষ্ট হবে, দুই বছর দুধ পান করতে পারবে না। অথচ আমরা সেই মুসলমান, মানুষের হক নষ্ট করার জন্য কথা বলেন। এমন হাজী সাহেব আছে, হজ করে আসার পরে মেয়ে হলো দুইটা, ছেলে হলো একটা, সব ছেলের নামে জমিগুলো দিয়ে দিয়ে মেয়ের মাথায় হাত বুলিয়ে বলে, মা গো, তোর জন্য খানায় কাবার গিলাপ ধরে খুব দোয়া করেছি, তোর ভাইয়ের নামে সব সম্পদ লিখে দিয়েছি, মনে কিছু নিস না। আছে না না? আল্লাহ ডাক দে বলে, হাজি, তুই তো আসলে হাজি না রে, তুই বড় পাজি। কথা বলে ঠিক কিনা? কারণ তুই তোর মেয়ের হক না দিয়ে সব ছেলের নামে তুই লিখে দিলি, তুই এখন মর, মরার পরে দেখবি তুই কত বড় টাটকা হাজি। কথা বলেন ঠিক কিনা? হক নষ্ট করে, ভাই ভাইয়ের হক নষ্ট করে, আছে না নাই? আমরা আরো দেখলাম খাটের নিচে মানুষ রাখে জুতা, আর আমার দেশে দেখলাম তেল পাওয়া গেল। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। এই যে ভাই হয়ে ভাইয়ের হক নষ্ট করেন, জনগণের হক নষ্ট করেন, আমার নবীর আদর্শের সাথে আপনার কোন আদর্শের মিল নাই। কথা বলেন ঠিক কিনা?
মহিলা ফিরে চলে গেলেন। এরপরে একদিন নয়, দুই দিন নয়, দুই বছর দুধ পান করালেন। কয় বছর? দুই বছর দুধ পান করানোর পর আল্লাহ নবীর কাছে বাচ্চাটা কোলের মধ্যে করে নিয়ে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি বলেছিলেন আমার সন্তানের দুধ পান করানো হলে, হক আদায় করা হলে ওগো নবী আপনি বিচার করবেন। নবী গো, আমার সন্তান এখন বাইরের খাবার খায়, আমার সন্তান এই যে দেখুন খেজুর খায়, আপনার হাতে একটা খেজুর দিয়ে দেখেন সে একা একা নিজে নিজে এখন খেজুর খেতে পারে। আল্লাহর নবী একটা খেজুর দিলেন। সন্তানটা যখন খেজুর খাওয়া শুরু করলো, আল্লাহর নবী সাহাবীদেরকে ডাকতে বললেন, আজ সাহাবীরা কে আছো গো? আই মাসুম বাচ্চা, এতিম বাচ্চার দায়ভার কি নেবা, জিম্মাদারি কে নেবা? আমি নবী বলে গেলাম, কেউ যদি এই মাসুম বাচ্চা এতিম বাচ্চার জিম্মাদারি নেয়, কাল কিয়ামতের ময়দানে আমি নবী তার সাথে জান্নাতে পাশাপাশি থাকবো। এটা জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? একজন সাহাবী দায়িত্ব নিলেন। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, এই মহিলাকে মাটির মধ্যে নিয়ে যাও, মাজা পর্যন্ত গেড়ে দাও, চতুর্দিক থেকে পাথর মেরে তাকে হত্যা করো। তাই করা হলো, চতুর্দিক থেকে পাথর মারা শুরু হয়ে গেল। মহিলা পাথরের আঘাতে আস্তে আস্তে যখন দুর্বল হয়ে গেল, এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বড় পাথর নিলেন, সজোরে মারলেন, কপাল সোজা করে লক্ষ্য করে যখন এই পাথরের আঘাত তার দেহের মধ্যে লাগলো, ফিনকি দিয়ে রক্ত বেরোয় হযরত আলীর চেহারায় পড়লো। হযরত আলী বললেন, একজন নাপাক নারীর রক্ত আমার দেহের মধ্যে পড়লো। আল্লাহ নবীর কাছে গেলেন, যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই মহিলা তো মারা গেছে। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, এই নাপাক মহিলার রক্ত আমার দেহের মধ্যে পড়েছে। আল্লাহ নবী বললেন, আলী তুমি কি কথা শোনাইলে? তুমি কেন ওই মহিলাকে নাপাক বললে? ওরে আলী, তুমি কেন ওই মহিলাকে নাপাক বললে? তুমি কি জানো এই মহিলা আল্লাহর দরবারে এতটা প্রিয় হয়েছে, আল্লাহর দরবারে তার তওবাটা এমন ভাবে কবুল হয়েছে, মদিনার সত্তর জন গুনাহগারদের মাঝে যদি বন্টন করে দেওয়া হয়, সত্তর জন গুনাহগার এক নারীর তওবা যথেষ্ট হয়ে যাবে। জোরে বলে যাবে আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এখন বলেন, হক অনুযায়ী যদি আল্লাহর কাছে কোনো বান্দা তওবা করে, তওবা কবুল করবেন কে? আমার আজকের আলোচনার বিষয় ছিল বান্দা তওবা করার জন্য তিনটা শর্ত। এক নাম্বার হলো অপরাধগুলো স্বীকার করতে হবে হক অনুযায়ী। দুই নাম্বার, ভবিষ্যতে ওই পাপ না করার জন্য দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। আর তিন নাম্বার, ওই পাপের জন্য লজ্জাবোধ, লজ্জিত হতে হবে। এই তিনটা শর্ত অনুযায়ী কোনো আল্লাহ গোলাম যদি তওবা করে, আমার আল্লাহ ডাক দেয় বলেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তার জীবনের গুনাহ কথা মাফ করে দেব। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।